রাজধানীর মিরপুর ১০ নম্বর এলাকায় অটোরিকশা বন্ধের প্রতিবাদে লাঠিসোঁটা নিয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন চালকরা। আজ রবিবার সকাল 10:30টার দিকে তারা বিক্ষোভ শুরু করেন। পরে তারা সড়কে অবস্থান নেন, চলে দুপুর পর্যন্ত। এতে মিরপুর ১০, ১১ ও ১২ নম্বরগামী যান চলাচল বন্ধ হয়ে যায়। মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুন্সী সাব্বির আহমেদ বলেন, অটোরিকশা বন্ধের প্রতিবাদে রিকশা চালকেরা মিরপুর ১০ মোড়ে এসে অবস্থান নেন। তারা অটোরিকশা বন্ধের প্রতিবাদে সড়কের বিভিন্ন পাশে বিক্ষোভ শুরু করলে যানজট সৃষ্টি হয়। তাদের সড়ক থেকে সরানোর চেষ্টা চলছে। এর আগে গত ১৫ই মে রাজধানীর বনানীতে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএর কার্যালয়ে একটি সভায় ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের বিষয়ে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন সেতুমন্ত্রী। ঢাকার অলিতে গলিতে দাপিয়ে বেড়ানো ব্যাটারি চালিত রিকশা বিপজ্জনক উল্লেখ করে বিভিন্ন সময় এসব রিকশা চলাচল বন্ধের দাবি উঠলেও তা কমছে না। তাই এবার খোদ সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এসবের বিষয়ে নির্দেশ দেন।